উত্তর কোরিয়া সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন একটি দেশ। যদিও উত্তর কোরিয়া রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন এবং কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন, তবুও এটি বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন নয়। চীন, রাশিয়া এবং অন্যান্য কিছু দেশের সাথে দেশটির বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। কঠোর সরকারি তত্ত্বাবধানে উত্তর কোরিয়া ভ্রমণকারী বিদেশি পর্যটকরাও আছেন। কূটনৈতিক ও অর্থনৈতিক আদান প্রদান এখনও ঘটে, যদিও তা সীমিত। ভ্রান্ত ধারণা 3, সমস্ত উত্তর কোরিয়ান তাদের নেতাদের উপাসনা করে। রাষ্ট্রীয় প্রচারণায় ক্ষমতাসীন কিম পরিবারের প্রতি ব্যাপক ভক্তি দেখানো হয়েছে, কিন্তু সমস্ত উত্তর কোরিয়ান তাদের নেতাদের অন্ধভাবে উপাসনা করে না। অনেকেই প্রকৃত বিশ্বাসের পরিবর্তে প্রয়োজনের কারণে তা মেনে চলে, কারণ ভিন্নমত প্রকাশ করলে কঠোর শাস্তি হতে পারে। সময়ের সাথে সাথে বাইরের তথ্যের ক্রমবর্ধমান ক্রমবর্ধমান সংস্পর্শে আসা নীরব সন্দেহের জন্ম দিয়েছে, যদিও প্রকাশ্য সমালোচনা অত্যন্ত বিপজ্জনক রয়ে গেছে।